বন্ধুরা, আজ আলোচনা করব জমির মিউটেশন বা নামজারি সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার আইনি সমাধান নিয়ে। আপনার জমির মিউটেশন খতিয়ান বা নামজারি খতিয়ানে যে কোনো ধরনের ভুল হয়েছে, যেমন নামের বানানে ভুল হয়েছে, অংশ বসানোতে ভুল হয়েছে, খতিয়ানে ভুল হয়েছে, দাগে ভুল হয়েছে, কিংবা জমির নাম খারিজের মূল খতিয়ান হারিয়ে গেছে, কিংবা আপনার জমি অন্য কেউ তার নিজের নামে নাম খারিজ করে নিয়েছেন, তাহলে এগুলো কিন্তু সমাধানের জন্য আপনাকে কি করতে হবে, কোথায় যাবেন, এর জন্য কত টাকা খরচ লাগবে আর কত সময়ই বা লাগবে, এসব বিষয়ে বিস্তারিতভাবে আইনগত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। শুরুতেই বলে রাখি, নামজারি খতিয়ান অর্থাৎ মিউটেশন খতিয়ানে ভুল হলে আপনি রীতিরকম মিসকেস দায়ের করে এসিল্যান্ড সহকারী কমিশনার ভূমির কাছে খুব সহজেই প্রতিকার পেতে পারেন। তবে এর জন্য সাদা কাগজে একটি আবেদনপত্রের সাথে মাত্র 20 টাকার কোর্ট ফি লাগাতে হবে। এর সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। অনুরূপভাবে কেউ আপনার জমির নামজারি করে নিলে এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনি মিসকেস দাখিলের মাধ্যমে সেই আবেদনটি বাতিল করে দিতে পারবেন। প্রয়োজনীয় শুনানি শেষে কাগজপত্র ঠিক থাকলে এসিল্যান্ড সেই জমি আগের খতিয়ানে আপনাকে ফিরে দেবেন। আবার জমির নামজারি বা খারিজ খতিয়ানের যদি মূল কপি হারিয়ে গেলে আপনি থানাতে একটি হারানো বিষয়ে জিডি করুন, জিডির কপি সহ 20 টাকা কোর্ট ফি যুক্ত করে সাদা কাগজে এসিল্যান্ড বরাবর আবেদন করুন। সব কিছু বিবেচনা করে এসিল্যান্ড মহোদয় যদি সন্তুষ্ট হন যে খতিয়ানটি সত্যিই হারিয়ে গেছে, তাহলে তিনি নতুন খতিয়ান প্রদানের আদেশ দিবেন। আদেশ প্রাপ্তির পরে আপনাকে নতুন খতিয়ান পাওয়ার জন্য মাত্র 100 টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আর নামজারি খতিয়ান ছাড়া জমির অন্য জরিপের খতিয়ান হারিয়ে গেলে কিংবা নষ্ট হয়ে গেলে, যেমন এসএ খতিয়ান হারিয়ে গেলে কিংবা সিএস, আরএস, বিএস বা যে কোনো ধরনের জরিপের ক্ষেত্রে শুধুমাত্র খতিয়ান নাম্বার এবং মৌজা নাম্বার দিয়ে প্রতিটি জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুম থেকে আপনি আবেদনের মাধ্যমে সহজেই তুলে নিতে পারবেন। আমাদের সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড মহোদয় State Acquisition and Tenancy Act 1950-এর 143 ধারা মতে এবং প্রজাস্বত্ব বিধিমালা 1955-এর বিধি 23-এর সাবসেকশন 3 ধারা অনুযায়ী চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ডের করণিক ভুল অর্থাৎ ক্লারিক্যাল মিস্টেক, যেমন নামের ভুল, অংশ বসানোর হিসাবে ভুল, দাগসূচিতে ভুল, ম্যাপের সঙ্গে রেকর্ডের ভুল ইত্যাদি এই আইন বলে তিনি সংশোধন করে দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আইনগতভাবে আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় বা বোঝার প্রয়োজন হয়, কোনো আবেদন নিবেদনের প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।